এই দোস্ত সিগারেট ধরাও, গেরা উঠে গেছে, সিগারেটে গেরা উঠছে এই সকাল থেকে।
সিগারেট তো দোস্ত, সিগারেটটা একটা আছে দোস্ত, রয়েছে আচ্ছা সকালে
এই
কি নিয়ে আইছো?
লংনি পুরো হয়ে গেছে
সিগারেট নিয়ে আইছো না?
এই মোতালেব,
গা।
হ্যাঁ,
দেশের দিকে তো মরুভূমি হয়ে গেছে গা, কিছুই দেখা যায় না, বুঝলাম না কিছু।
কে আবার কি হলো?
কি দেশ না দেশে একদম মরুভূমি, কোনো কিছু দেখা যায় না।
আরে দেখা যাবো নি,
কোন দিক দিয়ে চলে মানুষ এটি?
দোস্ত
আইবনি আইবনি,
পকেটে থাও।
দোস্ত, আরে আজকে তো কলেজ বন্ধ, মাল কোথা থেকে আসবো?
হ্যাঁ মালা আসবো আসবো। এই
আরে চুপ থাক, আইবনি,
এই
পাগল, আমার জানা মতে আমার জানা মতে আজকে আইবো।
সবাই সময় হইতাছে। হ্যাঁ
হ্যাঁ এই রাস্তা দিয়ে আসবো, অন্যদিকে যাইতে পারবো না।
এই তুই যে কইলি কলেজ বন্ধ, কলেজ বন্ধ কে লিগা? স্যারেরা জানে না আমরা এনে বয়ে রইছি, দাঁড়ায় রইছি।
এ বেটা তুই কি কস, স্যাররা জানবো না আমি বই আছি।
সরকারি নিয়ম জানে, কথা
রাখ
পাগল পাগল।
কর
রাখ তোর সরকার, আমরা আমরা কইরে যাবো,
দোস্ত।
এই সিগারেট দে,
এক এক কান খেয়ে দে, ব্যাগখানি খাইছে।
এরা জানে কিছু না।
ওই এত চিল্লা বিল্লা করিস না স্যার, চুপ করে থাক, এই একটু পরে দেখবি যে আইতাছে।
দে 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 দে।
দে সিগারেট দে।
ওর স্বভাব খারাপ, সিগারেট হাতে নিলে আর দিবারই চায় না। দোস্ত আহ না কেরি, আমি তো জানি এই এলাকায় একটা রাস্তা ছাড়া অন্য কোনো রাস্তা নাই, বুঝস নাই?
তাইলে
আমি এনে এনে তো প্রায়ই থাকি আমি।
হ্যাঁ দোস্ত তো ঠিকই কইছি, একটাই রাস্তা।
সিগারেট দে, সিগারেট তো খায় দোস্ত, সিগারেট দে।
তাহলে আমি বললাম না। হ্যাঁ
ওই যে একটা সিগারেট দে।
হ্যাঁ
হাই, তোমার লেগিয়া তোমার লেগিয়া এতক্ষণ ধরে অপেক্ষা করতেছি, আর তুমি
আপনারা কি জানেন আমি এদিক দিয়ে যাবো, অপেক্ষা করতেছেন?
এই যে তুমি যে এলাকায় ঢুকছো, অটোগ্রাফ নিয়ে ঢুকছো,
মানে কি আপনারা এমন করতেছেন কেন আমার সাথে?
এটা আমাদের এলাকা।
এই সর, আমার তো মনে হয়, আমার তো মনে হয় তুমি এই এলাকায় তো বসবাস করো না, তুমি আমার চিনো না।
না চিনি না আপনাদেরকে।
এই সরো, এই একটা ছবি তুল তো,
আমার মোবাইল নেন কেন?
দাঁড়া দাঁড়া দোস্ত আসো, ছবি তুলি।
ছবি তুল।
হ্যাঁ, আমার সাথে ছবি তুলবেন না।
আবার
আর দাঁড়া দাঁড়া
আচ্ছা
দোস্ত একটা ছবি তুল না, ছবি
তুললাম তো।
মোবাইল দেন আমার, এমন করতেছেন কেন আমার সাথে?
তুল। আরে দাঁড়াও, এই
পাখিটা এই এই গেল, পাখিটা গেল।
তুই আর তো কাজ কাম, তুই ওরা ধরে রাখছিবি না। আইসে ঠিক আছে, এই রাস্তায় তো আইবো, আইলে আমরা সবাই তোরা কিন্তু চুপ করে খাড়াই থাকবি, ঠিক আছে?
এই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা নাই।
এই রাস্তায় গেলে আমার বুকের উপরে যাইতে বল, খেয়াল রাখিস, ঠিক আছে?
এটা কাম হইলো এটা।
কালকা বিকালে দোস্ত এই জায়গায় ঠিক সময় মতো আসবা সবাই, আমি এখানেই থাকবো।
আচ্ছা ঠিক আছে, যাই আচ্ছা
থাকিস। এই পালসার, তোর মতো লম্বা লম্বা হাত থাকতে তুই জায়গা কেমনে কেমনে যাবো কেমনে?
যাই কোন দে গেল গা ক্যাটকুলার তল দিয়ে, টের পাইলাম না।
দোস্ত
আচ্ছা ঠিক আছে,
খালি হাতে, খালি হাতে পায়ে লম্বা হয়েছিস খালি।
আবার আইব তো।
এই এই
দোস্ত এটা কে রা জানলে গে এত সাইড দিতে কইলি?
আই শোনো,
এটা এলাকার বর্ধ মহিলা, ঠিক আছে?
হ্যাঁ
বর্ধ মহিলার আমি সম্মান করি,
ও না বোরকা পরা দেখছি না
হ্যাঁ দোস্ত ঠিকই কইছো।
মহিলা মানুষ,
দোস্ত, বোরকা পরা দেখে আমার আমি সম্মান করি, ঠিক আছে এটা ভালো হয়েছে।
ঠিক আছে, অনেক ভালো।
খারাপ হলেও মানুষ ভালো আছে আল্লাহ।
এই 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 মহল্লার ভিতরে এখনো বর্ধ মহিলা আছে।
হ্যাঁ শোনো,
তবে দোস্ত ওইটা কিন্তু
ও ওইটার কথা তুই তুই যে দোস্ত কি কস না কস রে।
আই চলো।
লাইক দিলাম দোস্ত।
ঠিক আছে চল, এই চল
চল আয়।
বাবা বাবা বাবা,
কি হয়েছে?
কি হয়েছে মা?
বাবা শোনো, আমি এতদিন পর গ্রামে আসছি, আর গ্রামের কত বাজে ছেলে পেলে হয়ে গেছে, কি যাতা বলছে, আমার মোবাইল নিয়ে যাচ্ছে, ছবি তুলছে।
হ্যাঁ, আমার কথা কিছু তুমি করো নাই, বলো নাই বলে আমি অমুকের মেয়ে।
আমি তো বলার সুযোগই পাইলাম না।
এই তুমি চুপ করো, তোমার নাম ভাঙায় কতদিন খাইবো? এত বড় ঢিঙ্গি মাইয়া অন্য সারা রাস্তায় গেছে, এত বড় ঢিঙ্গি মাইয়া, তোরে বলছি যে অন্য পয়রা বাইরে যাবি, হ্যাঁ অন্য পয়রা যাস না কেন? তারপর আবার মোবাইল একটা হাতে আছে, পোশাক আশাকের উপর নির্ভর করে সবকিছু।
এখনকার মেয়েরা এরকম করেই চলে।
না না, তুমি বেশি আশকারা দিও না, এখন তো কত বাণিজ্য ধরে টান দিছে, তুমি কিছু বুঝো না?
মা তুমি বুঝো না, এগুলো এখনকার যুগের মড।
আমি তোমার চাইতে খুব ভালো বুঝি। এই তুমি চুপ করো, তোমার আশকারা পায়ে পায়ে আজকে এই অবস্থা হয়েছে।
তুমি বুঝো না, আমার বাবা কত ভালো, বুঝে আমাকে।
আমার মেয়ে তো অনেক ভালো, ওই ছেলেরাই দুষ্ট। আমি দেখবো আমার মেয়েকে কেরা কি কে কি বলছে।
হ্যাঁ
যাও যাও, নাক কান আরো কাইটে আসো, যাও যাও।
হ্যাঁ বাবা, তুমি ওদেরকে শাসন করে দিবা।
অবশ্যই করবো আমি।
আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছো আম্মু?
ভালো, তোমরা ভালো আছো?
হ্যাঁ ভালো।
এই যে দেখো আমার মেয়ে, এইটা হচ্ছে আমার আসল মেয়ে।
ও বুঝে কিছু?
কই
এইটাও আমার মেয়ে আম্মু,
হুম,
না না, এই জন্য দেখো ওরে কেউ ডিস্টার্ব করে।
দুটোটাই।
আর তোমার মেয়ের অবস্থা কি, আজকে গ্রামে পাড়া না দিতে দিতে এই অবস্থা।
তোমার মেয়ে কিছু বুঝে জিজ্ঞাসা করো।
না ওর বোঝা লাগবে না, ও মান সম্মান বুঝে।
বাবা কিছু বলো তুমি।
আমার মেয়ে ইউনিভার্সিটিতে পড়ে, তো ঢাকার শহরেই করি রাখি আমার মেয়েটাকে।
হুম,
ও ওইখানকারই তো তাল মিলে তো থাকতে হবে।
হ্যাঁ,
তুমি যা দেখো ঢাকা শহরে আরো মেয়েরা কিভাবে চলে, এরকম চলে না ওন্না ছাড়া।
আরো আরো অন্যরকম ভাবে চলে। আমি তো গ্রামে আসছি তাই একটু এভাবে চলতেছি।
আপু শোন, তুই এখন থেকে আমার মতন চলবি, তারপর দেখি কে তোকে ডিস্টার্ব করে।
আচ্ছা ঠিক আছে, আমি না হয় তোর কথা শুনেই দেখি একদিন কি হয়।
হাজার গুণ ভালো হইব।
তুমি একটু বেশি বাবা।
আমার মেয়েটা তো অনেক ভালো, অনেক ভালো,
দাও তুমি আজকারা দাও, নাক কান কাটো, আমি আর এর মধ্যে নেই।
এত বইল আছে।
চল চলো চল।
আর আমার মেয়েরে কেনা কেনা ই করে দেখবো আর কি আমরা।
হুম, আমার লক্ষ্মী বাবা।
চলো
দোস্ত।
হ্যাঁ বুঝলাম না কিছু, আজকে যা বুঝলাম রাস্তাঘাটে দেশে কি হরতাল শুরু হয়ে গেছে নাকি রে?
আর মাল হইতেছে না।
ওই যে একটা আসছে।
হ্যাঁ
এই বরকালি।
আসসালামু আলাইকুম আপা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ দোস্ত, আমাগর পাখিটা তো আসে না আজকে।
দোস্ত ওই সেই দিন কিন্তু এই যে
দেখি না তো অনেক দিন ধরে রে। কি কস শালা, এটা চোখ না শকুনের চোখ রে এটা।
ও এইটাই তো হেডা রে,
আমার আমার চোখ ঠিক আছে,
শালা ঠিকই আছে রাখ, কিন্তু ভেজাল দেখানে
শালা শালার কি চোখ রে এটা।
আজকে তো আপনারা কোনো উত্তপ্ত করলেন না,
না। আমরা তো
আমরা
আমরা তো অনেক ভালো হয়ে গেছি ম্যাডাম।
আমরা
আপনারা ভালো হয়ে গেছেন নাকি আমার পোশাকের কারণে আজকে কিছু বলছেন না? আচ্ছা তাহলে পর্দার যে মর্যাদা আছে সেটা আপনাদের মধ্যে আছে, আমি বুঝতে পারলাম।
জি আপা, পর্দার মর্যাদা অবশ্যই থাকবে। আমরা সবাই গ্রামে থাকি, আমরা তো শহরে যাই না, মাসে একদিনও শহরে যাওয়া পড়ে না, সেজন্য আমরা পর্দার মর্যাদা বুঝতে পারি না। আর মডার্ন পোশাক দেখিও না আমরা, বলতেও পারি না আমরা।
আসলে কথা হলো কি আফা, আপনারা যে কিছু পোশাক পরেন এর জন্যে আমার আমরা ছেলে ঘর চোখ আপনার ঘর দিদি খারাপ দিকে যা।
ম্যাডাম আপনি ওই দিন যে পোশাক পরছিলেন না, এজন্য আমরা আমরা সবাই মিলে আপনাকে ইপটিজিং করছি। আপনি না আজকে কত সুন্দর পোশাক পরছেন না, আজকে আপনাদের আমি কোনো ইপটিজিং করিনি আমরা সবাই, নাকি বন্ধু?
জি জি
ঠিক আছে আপা, আপনি যান, আপনি যান, আপনার পোশাকটা আমরা সম্মান করি।
আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা যে এখনো পর্দাকে অনেক সম্মান করেন।
ঠিক আছে।
কোনো সমস্যা হলে আমাকে জানাবেন।
আচ্ছা জানিস, আজকে তোর কথাটা অনেক কাজে লাগছে। আচ্ছা তাহলে আমি এখন থেকে পর্দাশীল হয়ে চলবো, তোর কথাটা আমি মেনে নিলাম।